শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি শাহিনা আক্তার, সহকারী শিক্ষক, আদর্শ শিশু বিদ্যালয়, নেত্রকোনা। পাঠ পরিচিতি, শ্রেণি দ্বিতীয়, বিষয় প্রাথমিক গণিত, পাঠ্যাংশ ডাকের ভাগ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে তোমাদেরকে আমি সাধারণ ভাগের অঙ্ক কিভাবে করাতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে করাবো ডাকের ভাগ অঙ্ক। আমি বই থেকে, তোমাদের বোর্ড বই থেকে তিনটি অঙ্ক নিয়েছি, এখানে আমি সংখ্যাগুলো একটু পরিবর্তন করে দিয়েছি। তাহলে দেখো ডাকের ভাগ অঙ্কগুলো কিভাবে সাজাতে হবে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। আমরা কয়েকজন শিশুকে 72টি লিচু ভাগ করে দিলাম। প্রতিটি শিশু 8টি করে লিচু পেল। কতজন শিশুকে লিচু দেওয়া হলো? তাহলে দেওয়া আছে কি যে কয়েকজন শিশুকে, তাহলে শিশু কতজন সেটা দেওয়া নাই। কতটি লিচু দিলাম? 72টি লিচু দিলাম। তাহলে প্রতিটি শিশু, প্রতি মানে কি এক, তাহলে একজন শিশু কয়টি করে লিচু পেল? 8টি করে লিচু পেল। তাহলে আমরা কি বের করবো যে কতজন শিশু লিচুগুলো পেল। তা আমরা আগেই বলেছি যে ডাকের অঙ্ক করার সময় আমরা প্রথমেই সমাধান শব্দটা লিখে নিব। তাহলে লিখি যে 8টি লিচু পেল একজন শিশু। আমরা যেহেতু শিশু সংখ্যা বের করবো সেজন্য শিশু সংখ্যাটা কত, শিশু থাকে ডান দিকে, আর যা দেওয়া আছে সেগুলো থাকে বাম দিকে। তাহলে 8টি লিচু পেল একজন শিশু। লিচু আছে কতগুলো? 72টি। 72টি লিচু পেল কি আরো কম, তাহলে কম হলে আমরা কি করব? ভাগ করব। কত দিয়ে কত কি ভাগ করবো? এখানে আমরা 72কে 8 দ্বারা ভাগ করবো। 72 ভাগ 8 জন শিশু। তাহলে 72কে আমরা 8 দ্বারা ভাগ করি, 8 দিয়ে 72 ভাগ করলে কি 8 9 72, 72 থেকে 72 গেলে 0। তাহলে কত বের হইলো ভাগফল? 9। তাহলে 9 জন শিশু। তাহলে 9 জন শিশু লিচুগুলো পেল। তাহলে উত্তর কি হবে? 9 জন শিশু। দেখো, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 54টি খাতা আছে। যদি একজন শিক্ষার্থীকে 9টি খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? ধরো একটা স্কুলে, আমাদের স্কুলে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় শিক্ষার্থীদেরকে পুরস্কার দেওয়ার জন্য কতগুলো খাতা আছে? 54টি খাতা আছে। একজন শিক্ষার্থী কয়টি খাতা পাবে? 9টি। একজন শিক্ষার্থী খাতা পাবে কয়টি? 9টি। তাহলে কতজন শিক্ষার্থী পুরস্কারগুলো পাবে? তাহলে এখানেও আমরা কি বের করবো? শিক্ষার্থীর সংখ্যা বের করব। তাহলে সমাধান, 9টি খাতা পাবে একজন শিক্ষার্থী। তাহলে 9টি খাতা পাবে কি একজন শিক্ষার্থী। খাতা আছে কতটি? 54টি খাতা আছে। 54টি খাতা পাবে আরো কম। তো কম হইলে আমরা কি করব? ভাগ করব। 54 ভাগ 9 জন শিক্ষার্থী। তো 54কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? 6 9 54। 54 থেকে 54 গেলে কত থাকবে? 0। তাহলে ভাগফল কত পেলাম? 6। তাহলে শিক্ষার্থীর সংখ্যা কতজন? 6 জন। তো উত্তর 6 জন শিক্ষার্থী। 6 জন শিক্ষার্থী কি পাবে? 54টি খাতা পুরস্কার হিসেবে পাবে। তারপরে দেখো, 80টি আম 5 জনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পেল? তাহলে আমার কাছে আম আছে কতগুলো? 80টি। দিব কতজনকে? 5 জনকে। তো 5 জনকে যদি আমি 80টা আম দিই তাহলে প্রত্যেকে কয়টা করে আম পাবে? তাহলে লিখি যে 5 জনে আম পেল, জনে আম পেল 80টি। তাহলে একজনে বলছে যে প্রত্যেকে কয়টি করে আম পেল? তো প্রত্যেকে যদি হয় তাহলে কি একজনে, তাহলে একজনে আম পাবে কি আরো কম। কম হলে আমরা কি করব? 80কে 5 দ্বারা ভাগ করব। তা 80কে 5 দ্বারা আমরা ভাগ করি, তো 5 দেওয়া 8-এর মধ্যে প্রথমে কতবার যাবে? একবার। 5 একে 5, 8 থেকে 5 গেলে কত থাকবে? 3, 0 নামাবো 30। তাহলে 5 6 30, 30 থেকে 30 গেলে 0। তাহলে আমি ভাগফল কত পেলাম? 16। তাহলে উত্তর কি হবে? 16টি আম। তাহলে প্রত্যেকে কয়টি করে আম পেল? প্রত্যেকে 16টি করে আম পেল। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 3টি ডাকের অঙ্ক দেখালাম। এই অনুযায়ী তোমরা আরো যে ডাকের বইয়ের মধ্যে যে ডাকের অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো তোমরা বাসায় অনুশীলন করবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে কালকে থেকে তোমাদের একটি পাঠ্যিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কালকে তোমরা সকলেই এসে পরীক্ষার খাতা এবং প্রশ্ন সংগ্রহ করবে। সাজেশনের মধ্যে তোমাদের সময় উল্লেখ করে দেওয়া আছে কোন শিফটের স্টুডেন্টরা, গার্জিয়ানরা কখন এসে খাতা এবং প্রশ্ন সংগ্রহ করবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।